আজকে আমরা আমাদের বাগানে আসছি। এই যে দেখেন জান্নাত আমাদের লাউ শাক কাটতেছে। হ্যাঁ, এই যে আমাদের লাউ বাগান, এখানে অনেক লাউ শাক হয়েছে। দেখি রে কত বড়, ওরে সর্বনাশ, অনেক বড় বড় হয়েছে তো। হ্যাঁ
হ্যাঁ, এগুলো সব কচি, সবগুলাই নেওয়া যাবে, প্রতিটা পাতাই নেওয়া যাবে।
তাই এ লাউ গাছ দেখি মরে যাচ্ছে কিসের জন্য?
কি জানি নিচে আবার একটা লাউ ধরছে তো।
কোথায় দেখি দেখি দেখি। আ তাই এই যে লাউ ধরছে তো।
হুম,
হ্যাঁ এই জান্নাত, তোমার শাক কাটা কি হয়েছে রে?
হ্যাঁ, এই যে কাটা শেষ, এই যে এক ডালি এগুলা কাটে, এগুলাই আমাদের ভাজি করলে হয়ে যাবে, আর লাগবে না।
দেখি। তাই আরে বাহ, দেখি কতগুলো শাক কাটছো, কতগুলো শাক কাটছো রে দেখি।
এই যে শাক, শাকগুলো অনেক টাটকা। এই যে অনেকগুলো শাক কাটছে।
সর্বনাশ, এগুলো হবে আজকে?
হুম, হ্যাঁ এগুলাই হবে। এই শোনো শোনো, এদিকে আসো এদিকে আসো, একটা জিনিস পাইছি।
কি পাইছো?
এই দেখো আমাদের এখানে লাউ গাছটাতে কত বড় একটা লাউ ধরছে দেখছো, আর এখানে অনেকগুলো ডাঁটা আসছে।
তা এই তো, এই তো অনেক বড় লাউ হয়েছে রে।
হ্যাঁ, তুমি এটা লক্ষ্যই করো নাই না?
না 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 না, তোমার কি লাউ শাক কাটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, লাউ শাক কাটা হয়েছে, চলো এখন চলে যাব, চলো।
আচ্ছা চলো, এই উঠো, চলো চলে যাবো।
দাও তোমার হাত দাও, আমাকে উঠাও।
উঠো, আস্তে করে উঠো। হ্যাঁ চলো এখন চলে যাবো।
ঠিক আছে চলো,
তোমার শাক নাও। এই তো জান্নাতের এখন শাক কাটা শেষ, আর পিছন পিছন এখন আমাকেও যেতে হচ্ছে। এই আস্তে আস্তে হাঁটো, দেখে শুনে হাঁটো, পড়ে যাবা। হুম, দেখে শুনে চলো, আস্তে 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 আস্তে।
করবো না আসো।
আমি আস্তে আস্তেই তুমি এতগুলো শাক কাটে ফেলছো।
হ্যাঁ তো কি করবো, তোমাদের অপেক্ষা করবো?
ও না না, যত তাড়াতাড়ি কাজ শেষ হবে তত তাড়াতাড়ি ভালো।
হুম, আসো বসো তুমিও একসাথে, আমরা দুজনে একসাথে শাক কাটি।
আচ্ছা কাটতেছি।
আমার হাতে শাক, এই যে আমার এই শাক দেখে আমাদের এই যে মাননীয় আমার হাজব্যান্ড, ইনি হচ্ছে এখানে শাক কাটতে বসে গেছে। ঠিক আছে, আমরা দুজনে মিলেই সব কাজ একসাথে করি, তো ও আর আমি দুজনে মিলে হচ্ছে শাক কাটবো এখন।
গাইস, আমি তো কাজ করি, কাজ করার পাশাপাশি জান্নাতকেও সাহায্য করি, কারণ ওকে তো আমাকে সাহায্য করতেই হবে। আমরা দুজন মিলে একসাথেই কাজ করি, তাই না?
হ্যাঁ, আমরা দুজনে মিলে একসাথেই কাজ করি, সংসার যে কোনো কাজ হোক বা এই যে কাটাকাটি হোক, রান্না বান্না হোক, সব আমরা একসাথেই করি।
করতেই তো হবে, এটাই তো ভালোবাসা। দুজন দুজন মানুষকে ভালোবাসবো, পাশে থাকবো, তার কাজে সাহায্য করব, এটাই তো ভালোবাসা।
হ্যাঁ, এই যে আমার হাতে শসা আর গাজর, এই নাও তোমার জন্য মা পাঠাইলো।
কি এগুলা শশা আর গাজর?
হ্যাঁ,
শীতকালে এগুলা ঠান্ডা লাগবে না?
না আমরা কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, এই জন্য ওটা দিয়ে গেছে, খাও।
নিছো তুমি?
হ্যাঁ
কি নিছো তুমি? গাজর নিছো না শশা?
আমি শসা নিছি,
তোমার কিন্তু গাজর খাওয়া যাবে না।
আমি তো গাজর নেই না, আমি শসা নিছি এই জন্য।
আচ্ছা আমি গাজর খাচ্ছি, ঠিক আছে,
আচ্ছা, আমরা আমরা শসা খাচ্ছি, গাজর না।
হয়েছে।
আমার গাজর খাওয়া যাবে না, এই জন্য আমাকে গাজর খাইতে দিচ্ছে না।